শিবকে ডেকেই দুর্গা দেবী বলেন হেঁকেই জোরে, শোনো এবার মর্তে আমি যাবই রকেট চড়ে। কার্তিক বলে, আমি যাব মম চড়েই হিরো হুন্ডা। দুর্গা বলেন, তা তো যাবি, তুই যে পাকা গুন্ডা। গণেশ বলে, আমি যাব মা লাল মারুতি চেপে। দুর্গা বলেন, যাবার আগে নিস ভুঁড়িটা মেপে। লক্ষ্মী বলেন, আমি যেতে চাই হেলিকপ্টার চড়ে, রাস্তাঘাটে ভিড় দেখে খুব মাথা আমার ঘোরে। সরস্বতী বলে, যেতে চাই সাবমেরিনে চেপে। দুর্গাদেবী বলেন রেগেই, গেলি কি সব খেপে? শিব বললেন, বায়না সবার শুনলাম সাতকাহন, কিন্তু কোথায় গেল তোমাদের জীবন্ত সব বাহন? কোথায় গেল সিংহ, ইঁদুর, ময়ূর, পেঁচা, হাঁস? বাবা গজানন, আসল খবর দাও তো করেই ফাঁস। সুর দুলিয়েই বললে গণেশ, হেসেই হো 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 হো, বুঝলে বাবা, বাহনরা সব করেছে বিদ্রোহ, সইবে না আর ওরা আমাদের বহন করার ঝক্কি, আদালতে সব যাবে বলেছে বাহন পশু পক্ষী, মামলা করার হুমকিও রোজ দিচ্ছে অবিরত। শুনেই তো শিব বুক ঢিপ ঢিপ খেলেন থতমত। বলেন, তোদের নয়া বাহনে চাই তো প্রচুর টাকা, কিন্তু কোথায় পাবো আমি হায়, ট্যাঁক যে আমার ফাঁকা। তাই বলি শোন, বুলেট পুরুপ বর্ম এঁটেই গায়ে, বাহন ছাড়াই যা তোরা সব এবার হেঁটেই পায়ে।